হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি বসুনিয়া হাটে। বেচা যায় না,
না গরু আনিয়া লস লস লস।
তো ভিডিওর শুরু করতেই আসলে ভাইদের যে বার্তা সেটা হচ্ছে গরু বিক্রি হচ্ছে না, এরকম একটা অবস্থা শুনছি আমরা। যাক, আমরা দাতাল গরু ষাট পঁয়ষট্টির মধ্যে যেগুলো বিক্রি হচ্ছে সেই তথ্যটি দেওয়ার চেষ্টা করব আপনাদের। দাঁত হয়েছে ভাই? হবে না, দেরি। আচ্ছা আচ্ছা, কত এটা? পঁয়ষট্টি। আচ্ছা, যেহেতু দাঁত হবেই না তো এই নিয়ে বেশি কথা না বলি আর। কেয়ারফুল ভাই।
হ্যাঁ ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ, কেমন আছেন ভাই? কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছে। ভালো আছেন আপনি?
জি জি জি। কি অবস্থা আজকের হাটে একটু বলেন তো শুনি।
বারোটা তো কমে ভাই, বেড়াখানা গরু সব পড়ে রয়েছে। খালি আজকে মাল পেরাবো আপনার কুমিল্লা, কুমিল্লা যাবে তেরোটা, তেরোটা।
কুমিল্লা তেরোটা, কতর মধ্যে এগুলো যাচ্ছে?
আমরা ষাট পারে মাল কিনতেছি, সত্তরের ভিতরে, ষাট থেকে আমরা সত্তরের ভিতরে মালগুলো কিনতে।
ষাট পার, ষাট সত্তর।
জি, এটা নিলাম তেষট্টি হাজার, তেষট্টি,
ও আচ্ছা, ষাট পার, এটা তেষট্টি।
তেষট্টি, দুই দাঁত।
দুই দাঁত না? আচ্ছা, দুই দাঁত। আচ্ছা
এই মাল দেখেন আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ওজনটা সম্বন্ধে একটু বলেন তো ভাই, কতটুকু আছে এটা?
তারপর আপনার একশো কেজি প্লাস হবে, এটা একশো প্লাস হবে।
একশো প্লাস। আচ্ছা, একশো প্লাস। আর কোথায় কিনেছেন?
আর ওই ওই সাইডে আছে তিনটা,
তিনটা আছে। আচ্ছা, একটু
মাল কিনবো মোট তেরোটা। দরদাম করতে আছে, এটা দিলাম আপনার একষট্টি হাজার
দেশাল সার না?
দেশাল সিনাটা মনে হয় একষট্টি হাজার টাকার দাম দিলাম এটা।
আচ্ছা আচ্ছা, দেশাল সার, মোটামুটি বলা যায় হাফ লোডেড একটি সার। দুই দাঁত না এটা?
আর দুইটা
কত দিচ্ছেন আপনি?
আমি একষট্টি হাজার বলছি, উনি পঁয়ষট্টি কাইটা দিস,
একষট্টি বলেছেন, পঁয়ষট্টি কেটেছে।
পঁয়ষট্টি কাইটা দিস.
আচ্ছা, এগুলোর ওজন আসলে কেমন হচ্ছে?
প্লাস আপনার একশো কেজি আসবে ভাইয়া, একশো কেজি পার আসছে, একশো কেজি আসবে এটা।
একশো একশো কেজি এরকম।
জি জি, মানে প্লাস আসবে একশো কেজি।
আচ্ছা, একশো কেজি পার এবং একশো এরকম। আচ্ছা, যাক, একশো কেজি
এটা কুরবানি আসতে আপনার লাখের কাছাকাছি চলে যাবে, লাখের কাছাকাছি।
লাখের কাছাকাছি।
দেখেন না চামড়া এখনো কিছু হয়নি, গোলা ঝুল দেখেন, গোলা সিনাটা দেখেন। এই যে
আচ্ছা আচ্ছা, তো ভাই কত চাচ্ছেন?
ভাই পঁয়ষট্টির দাম কাইটে দিছে, আমি আমি একষট্টি বলছি, মানে বাষট্টি বাষট্টি তেষট্টির মাল দিবে।
পঁয়ষট্টি। আপনি একষট্টি। ও আচ্ছা আচ্ছা, তো আসলে ব্যাগ টোটালি কেমন মনে হচ্ছে?
বাজার ভাই এই সময় আমরা মাত্র দুই একটা মানে মাল যে আমরা কিনতে আসি, আপনার ষাট থেকে আমরা সত্তরের ভিতরে মালগুলো কিনতে আসি, ঠিক আছে? এগুলো আপনার কুরবানি আসছে, এগুলো মাল আপনার লাখ লাখের কাছাকাছি চলে আসবে, লাখের কাছে এগুলো মাল এখন চলে আসবে।
আচ্ছা আচ্ছা, এখন তো বর্তমানে হাটে তেমন পার্টি আসতেছে না গরু কেনার।
কোনো পার্টি নেই, মানে যারা আপনার কুরবানির জন্য মালগুলো যদি কিনে এই সময় মালটা কিনতে হবে। ছোটো ঈদের আগে মালগুলো কিনলে মোটামুটি দু টাকা করতে পারবে, আর ছোটো ঈদের পরে যদি মালগুলো কিনে তাহলে দু টাকা বেশি নিতে হবে, গরু প্রতি তখন আপনার তিন চার হাজার টাকা বাড়তি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সাথে টুকটাক কেনাকাটা হচ্ছে আর কি, বাইরের পার্টিরা আসতেছে।
জি জি ইনশাল্লাহ আস্তে আস্তে ভাইয়া।
ও
প্যাকেজ যেটা ছিল প্যাকেজটা বিক্রি দিয়ে দিছি।
আচ্ছা
প্যাকেজ দিছি আপনার বুধবার বৃহস্পতিবার, আপনার শনিবারে প্যাকেজ দিয়ে দিছি।
আচ্ছা, আপনি গত পরশু দিন বোধহয় বলছিলেন যে চট্টগ্রামের পার্টি আসছিল,
যে চট্টগ্রাম বাড়ি আসলে ওনার ওনার প্যাকেজটা নিয়ে গেছে, ওরা নিয়ে ওনার পাঁচটা নিচে আর বোদারহাটে নিচে আপনার তিনটা আটটা।
ওনারা নিয়ে গেছে। ও টোটাল আটটা। ও আচ্ছা আচ্ছা,
প্যাকেজটা দিয়েছে আপনার তিন লাখ আশি হাজার দাম চাইলাম, পঁচাত্তর হাজার দিচ্ছে প্যাকেজটা, তিন লাখ পঁচাত্তর হাজার পাঁচটা মাল।
পঁচাত্তর হাজার। আচ্ছা, এটা তো হবেই।
জি
আচ্ছা যাক, খুব ভালো রেটে পাইছেন। তো আসলে যেটা জানতে চাচ্ছি এই মুহূর্তে আপনার এটা কোথায় যাচ্ছে? কুমিল্লা।
কুমিল্লা
কুমিল্লা কত রেট পড়ছে গাড়ি?
গাড়ি ভাড়া পড়ছে আপনার আঠারো হাজার, আঠারো।
আঠারো। কত ফিটের গাড়ি?
এটা আপনার চোদ্দো ফিটের গাড়ি, চোদ্দো ফিটের গাড়ি, চোদ্দো ফিটের গাড়িতে মাল যাবে আপনার ষোলোটা মাল যাবে, তার ভিতরে আমরা তেরোটা মালের টার্গেট করছি।
চোদ্দো ফিটের গাড়ি। ও তেরোটা মারার টার্গেট করেছে, গরু যাবে ষোলোটা।
জি তেরোটা মাল যাবে, আমার মাল যাবে আপনার ষোলোটা, তার ভিতরে আমার ক্যাশ আছে আমার তেরোটা মাল, তেরোটা মাল কিনা ক্যাশ আছে।
আচ্ছা, চিটাগাং কুমিল্লা কি একই দাম?
না চিটাগাং একটু বেশি হবে ভাইয়া, চিটাগাং আপনার উনিশ হাজার বিশ হাজার টাকা ভাড়া পড়বে, গাড়ি বুঝা ভাইয়া, মাল বুঝা ভাড়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমি এই যে আপনার চট্টগ্রামটা পাঠাইছি আপনার ষোলো হাজার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো একটু ভাই আপনার সাথে যোগাযোগ করার নাম্বারটা বলেন তো ভাই।
zero one three one eight one zero five four five three এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো মাল আমি দিতে পারবো ইনশাল্লাহ। আমার বাসায় মাল রাখা আর আছে, খামার আছে, মাল আর থাকে কিনতে পারে আমার।
আচ্ছা, এই মুহূর্তে প্যাকেজের কি খুব চাহিদা কম নাকি
না প্যাকেজের চাহিদা মোটামুটি আছে এখন, জি মোটামুটি চাহিদা আছে।
আছে?
আপনার দুই দাঁতের মালটার প্যাকেজ চলতেছে বেশি, সত্তর পঁয়ষট্টি ছেষট্টির মালগুলো চলতেছে প্যাকেজে বেশি।
আচ্ছা আচ্ছা, যা হোক, আর একটা বার নাম্বারটা বলেন।
Zero one three one eight one zero five four five three এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো মাল আমি দিতে পারবো,
মানে আপনার বাসায় গরু রেখে কেনা যায়?
রেখে কিনতে পারবে। আপনার দিনাজপুর আমবাড়ি, ঠিক আছে, আমবাড়ি যেমন আপনার শফিক আছে না, শফিক আছে একটা মারা সিটার, গাড়ি ভাড়া হইতেছে আপনার ষোলো হাজার টাকা নিতেছে, মানুষের কাছে উনিশ হাজার বিশ হাজার করে টাকা নিতেছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
সেদিন আমি সোমবারে আপনার আমবাড়ি গেছি, আমার কাছে নিয়ে মনে করেন বলে পার্টি নিয়ে আমার গাড়ি ভাড়া আপনার ছয় হাজার টাকা গাড়িটা মাইরা দিছে, ভাড়া ঠিক করছে আপনার আঠারো হাজার, আমার কাছে নিচে ওই যে মনে করেন আপনার উনিশ হাজার টাকা নিয়ে সাত হাজার টাকা গাড়িটা মাইরা দিছে শফিক আমবাড়ি, অত মারাত্মক সিটার।
আচ্ছা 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 ঠিক আছে, যাক।
বাইরে পাটি কোনো আপনার দুধ দরদ বোঝে না, বোঝে না আমবাড়ি যে কোনো শফিক, শফিক আছে মারাত্মক চিটার।
আচ্ছা, তো আপনি কি বলতে চান যে আসলে ওখানে গেলে মানুষ ঠকে?
আমি এ যা ঠকছি সোমবারে, আমি এ যা ঠকছি ভাইয়া, যেটা সত্য ওইটা আমি যা ঠকছি, যে আমি এলাকার মানুষ, আমি যা ঠকছি, ব্যাগ নিয়ে গেছি, পার্টি নিয়ে গেছি, আমার কাছে গাড়ি ভাড়া আপনার পাঁচ হাজার টাকা গাড়িটা মাইরা দিছে ভাইয়া, পাঁচ হাজার টাকা জোর করে টাকাটা নিয়ে নিছে আমার কাছে।
আপনি তো এলাকারই মানুষ। আচ্ছা আচ্ছা
দূর থেকে গেছি, কিছু তো বলতে পারতেছি না।
আচ্ছা
এই শফিক,
আচ্ছা ঠিক আছে, সুন্দর তথ্য দিয়েছেন। এগুলো দুইটা আপনার?
হ্যাঁ,
দুইটার কি দুই দাঁত করে?
ওটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়া আছে একশো তিরিশ।
একশো তিরিশ।
না, জোড়া আছে একশো নব্বই।
ঝোঁকে বলছেন। হ্যাঁ, কত বলে দাম?
ওই গরু দাম দেয় আশি বিরাশি।
এটা আশি বিরাশি।
হ্যাঁ, আর এইটা দাম দেয় এই নব্বই। এ
আচ্ছা, নব্বই দাম দিচ্ছে, এটা আশি বিরাশি।
দুই হাজার কম কয় তো।
হ্যাঁ আচ্ছা, তো এটার ওজন এখন এই মুহূর্তে কতটুকু আছে?
ও, ওইটা তিন মনে ঝোঁক আছে।
তিন মনের ঝোঁক। আর এটা?
হ্যাঁ, দুই দাঁত। দাম কি? দাম তো একশো পাঁচ আছে।
আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম এই যে গরুটি নিয়ে, এটার ওজন সম্বন্ধে একটু জানতে চাইছিলাম বড় ভাইয়ের কাছে। এটার ওজন কতটুকু আছে ভাই? তিন মন?
এইটা তিন মন পার হবে।
তিন পার হবে না? আচ্ছা যাক, এটা কত টার্গেট আপনার?
এই নব্বই বিরানব্বই হলে দিলাম।
নব্বই বিরানব্বই।
এটা নিলাম ভাইয়া
কত?
ষাট হাজার।
ষাট। কি কান কি ছিঁড়ে গেছে নাকি?
হ্যাঁ, না এটা সমস্যা নেই, ওর সমস্যা নাই না, দেখে কিনছি না
সমস্যা নাই না? দেশালের মধ্যে।
দেশালের মধ্যে।
আচ্ছা, কেয়ারফুল ভাই, এই দেশাল জাতের শার্টটি কিন্তু কিনলেন এখনই।
আমি দেশালগুলো কিনতেছি ভাইয়া।
চাহিদা বেশি না, দেশালটা কিনতেছে, দেশালের চাহিদা বেশি।
দেশালের চাহিদা বেশি, একটু ছোট সাইজে।
যে ছোটো সাইজের ষাট হাজার কিনলাম,
আচ্ছা আচ্ছা, এই ষাট হাজার কিনছেন আপনি, যেটা বলছেন যে এগুলোর ওজন প্রায় একশো, একশো প্লাস, একশো প্লাস
একশো প্লাস আসবে। এটা আমরা এভারেজ একশো কেজি ধরছি, এটা একশো কেজি।
অ্যাভারেজ একশো।
ফেলে আপনার ফেলে সরে আপনার একশো কেজি আসবে এটা।
আচ্ছা আচ্ছা,
মানে তিনটা আছে, তিনটা এক লটের দাম দিছি, তিনটা এক লটের দাম দিছি।
তিনটা
এইটা ফাঁকা আছে, ওটা ভিড় খুব। এবারে বাহাত্তর করে দুই দাঁত করে বস
অ্যাভারেজ বাহাত্তর। আচ্ছা,
আমি দাম দিচ্ছি এবারে। সিনাটা দেখেন না, সিনার কোপসটা
একটা শুকনা টাইপের, ওজন কতটুকু আছে এটাতে?
আপনার একশো দশ কেজি আসবে এটা, একশো দশ কেজি আসবে।
একশো দশ। কি দাম যেটা দিচ্ছেন দিয়েছে?
হ্যাঁ দিছে আপনার এবারে বাহাত্তর করে নিচ্ছে। এই যে এই জায়গা আছে দুইটা,
ও এই তিনটা।
হ্যাঁ তিনটা
আচ্ছা, এই দুটোই একই কালারের দেশাল সার, অ্যাভারেজ বাহাত্তর।
বাহাত্তর করে দাম নিচ্ছে। আমার বাহাত্তর করে দিয়ে দিছে, বাহাত্তর করে দিয়ে দিছে।
আচ্ছা, বাহাত্তর করে দিয়ে দিয়েছে।
ওই ভাই নামাজ পড়তেছে, নামাজ পড়ে আসেন মালগুলো আমি নিয়ে নেব তিনটা।
আচ্ছা আচ্ছা, যাক দর্শক আমরা শুনছিলাম মূলত কেয়ারফুল ভাইয়ের এই যে আজকের এই গরুগুলো কী দামে কিনছেন সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি।
কত? বিরাশি। ষাট ভেঙে আলাপ আছে।
লাউ গো লাউ গো লাউ গো, এটা করে ষাট হাজার বাসমু আমরা। দেন তো চ্যানেলে দেন, এই জায়গায় পাইকার নিয়ে আসেন, পাইকার নিয়ে আসেন, দেন আমার সহ দেন।
আচ্ছা, এটা কি এটা কি দাঁত হয়েছে তো না?
আচ্ছা বলেন আপনি কি বলেন বলেন। দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, আপনি কত চাচ্ছেন?
আমরা আশি হাজার চাইছি, আশি ষাটের উপর করে না, ষাট পঁয়ষট্টি বলে।
আশি, ষাট পঁয়ষট্টি বলে।
হ্যাঁ দেখেন এত আরিয়া আমরা কিভাবে বসমু আর কিভাবে দিমু বারে। ঘরটা বলে এই দেখেন রে, দেখি দেখি করেন, ভালো করে দেন।
আচ্ছা, এটা আপনার কতটুকু ওজনে আসবে এই মুহূর্তে?
এটা পঁচাত্তর হলে বেচমু।
পঁচাত্তর হলে বেচবেন।
জি, এখানে ষাট পঁয়ষট্টি বলে।
ওজনে কতটুকু আসবে এটা? ওজনে কতটুকু আসবে?
এটা ওজন, ওজন আছে বাইশ পল্লা,
বাইশ পাল্লা।
একশো দশ কেজি,
আচ্ছা আচ্ছা, যাক,
একশো দশ কেজি, ষাট পঁয়ষট্টি বলে। এটা কিভাবে বেচবো, আমার চালানে উঠে না।
ষাট পঁয়ষট্টি বলছে। তা আপনার টার্গেট কি সত্তর?
আমার টার্গেট তিয়াত্তর চুয়াত্তর হলে বেচবো, চুয়াত্তর পার হইতে হবে।
মানে সত্তর পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, সত্তর পার হইতে হবে। ভাই বলছিলেন যে ভাইয়ের কাছে গরুর দাম আসলে অনেকটা কম বলছে, এরকমটা আমরা শুনছি।
মানে কম হচ্ছে, আমাদের বেপরতা হয়েছে, দিন দিন আমরা সর্বহারা হয়ে যাচ্ছি।
সর্বহারা। ভাই কি গরু পালেন আপনি নাকি ব্যবসা করেন?
না না, আমরা আমার খামার আছে, ব্যবসা আছে, আমার ব্যাংকে ঋণ আছে, ঠিক আছে, ব্যাংকে ঋণ আছে।
আচ্ছা, ব্যাংকের ঋণ আছে।
এখন তো গরু নিচ্ছে না, বউ বাচ্চা আছে।
আচ্ছা, গরু না নেওয়ার কারণটা কি এই মুহূর্তে?
এই মুহূর্তে কারণ হলো এখানকার মনে করো যে গরু বেশি বেড়ায়, ট্রাক আসে না, দূরের হাট, এখানে এই হাটটাতে কোনো ধরনের ভালো ধরনের হয়তো সিকিউরিটি না থাকার কারণে আসে না। তাই বেত গাড়িতে নিয়ে যাবো কালকে, আগামীকালকে বেত গাড়িতে নিয়ে যাবো।
আচ্ছা, কোথা থেকে আসেন আপনি?
আমি জলঢাকা থেকে আসছি।
জলঢাকা থেকে।
জি জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা এখানে
মাল না রে, এটা টাকার মালিক টাকা রে বুঝছি ভাইয়া,
দুটি ষাঁড় দেখছি, একটি কালো রঙের দেশাল, এটা না?
এটা তেষট্টি হাজার কিনলাম,
তেষট্টি হাজার।
তেষট্টি।
কয় দাঁত? কয় দাঁত নড়তেছে, মানে দাঁত হয়ে যাবে।
ডাল লইতে আছে ভাই, ডাল লড়ে। এই যে এই যে
আচ্ছা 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 ঠিক আছে। ভাই চাইছিলেন কত এটা? চাইছিলেন কত?
এ কয় তেষট্টি চৌষট্টি না, আমি তেষট্টি বলছি ভাই।
আচ্ছা, তেষট্টি বলছে, তো দিচ্ছে না। যাক, আমরা দেখছি মিডিয়াম কোয়ালিটির
এইটে এইটে
মূলত কোরবানি টার্গেটের যে গরুগুলো ষাট পঁয়ষট্টি, আন্ডার সেভেন্টি।
পাগল না
ভাই পাকের হাট? ও আচ্ছা, কি মোটামুটি ফিট আছে, হয়েছে নাকি
হ্যাঁ, এটা তেষট্টি হাজার কিনলাম ভাই, কিনছি, দিয়া দিছে এটা।
কিনলেনি? দিয়ে দিছে। আচ্ছা আচ্ছা, যাক, তেষট্টি হাজার কিনলেন। কালো রঙের দেশাল সার, মোটামুটি দেখতে কিন্তু খুবই সুন্দর। কয় দাঁত ভাইয়া? দুই দাঁত। কেমন চাওয়া এটা?
তাহলে নব্বই চাই
চাইলে নব্বই। আচ্ছা, চাইলে নব্বই, দুই দাঁতের কালো রঙের দেশাল সার। কত বলছে ভাই?
ভাই, আশি হাজার কয়, দুই হাজার ষাট কয়, আশি কয়।
এটা এই মুহূর্তে কতটুকু আছে ওজনে?
মাংস আছে তিন মন পার আছে ভাই, তিন পার আছে।
তিন পার। তো আর কেমন টার্গেট আপনার?
টার্গেট আমার পঁচাশি পর্যন্ত।
আচ্ছা, পঁচাশি পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দর্শক। মূলত ভিডিওটি এখানে শেষ করেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে দেশাল আর একটি সার দেখছি আমরা। দাঁত হয়েছে ভাই?
দাঁত হয়েছে ভাই।
কেমন চাচ্ছেন?
সত্তর বললাম ভাই, ভাই চুয়াত্তর,
সত্তর বলছেন ভাই, চুয়াত্তর। সত্তর এবং চুয়াত্তরের মধ্যে এরকম তফাৎ শুনছি আমরা দরদামে।
দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত বড় ভাই, আগর দাঁত হবে না কোরবানির আগে?
আগর আগর
হয়ে যাবে, হওয়ার পরে।
হওয়ার পরে হওয়ার পরে
কত চাচ্ছেন?
দাম চাচ্ছি আশি হাজার,
আশি, আশি হাজার চাচ্ছে। দিচ্ছে কত দাম?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। আপনার কেমন আশা?
আচ্ছা সত্তর হলে দিয়ে দেবো।
সত্তর হলে দেবেন।
দাঁতে নাই।
শেষ করে দেওয়া আশা। দর্শক, ভিডিওটি এখানেই শেষ করব, আর বাড়াচ্ছি না আজকের ভিডিওটি। যদি আপনারা গরু ক্রয় করতে চান, মূলত উত্তরবঙ্গের কয়েকটি হাট ইনি কিন্তু কেনাবেচা করেন আর কি। মূলত দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ক্রেতা ভাই আসেন, খামারি ভাইরা আসেন কোরবানি টার্গেটে গরু কেনার জন্য এবং খামারের জন্য। তো আমাদের কেয়ারফুল ভাই, ইনি সর্বদা গরু ক্রয় বিক্রয় করে থাকেন। যাই হোক ভাই, আপনি কোন কোন হাট যেন করেন?
ভাই নীলফামারী, বোদারহাট, পঞ্চগড়, বসুনিয়া, উত্তরকোরিয়া, মানে খালি আমবাড়ি বাদ দিয়া, আমবাড়িতে আপনার সিলিং বাদ চলে এলে আমবাড়ি যাই না ভাই।
আচ্ছা আচ্ছা
তাছাড়া প্রতিটা হাটে করি আমরা। বাজার তো প্রতিদিনে দুইটা তিনটা বাজার বসে। আজকে শুক্রবার তাও দুইটা বাজার, কালকে যেমন শনিবার, কালকে আপনার তিনটা বাজার হবে, রবিবারে আপনার চারটে বাজার।
আচ্ছা
প্রতিদিন আমার দুই তিনটা বাজার আছে, প্রতিদিনই বাজার।
আচ্ছা, দেশাল গরুগুলো কোনগুলো হাটে বেশি উঠছে?
আমাদের বসুনিয়া উঠে, নীলফামারী উঠে, পঞ্চগড় উঠে, বোতারা উঠে উঠে, এগুলো উঠে আপনার দেশাল মাল উঠে বেশি, দেশাল সারটা উঠে বেশি এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো আমাদের কোনো দর্শক ভাই আপনার সাথে যোগাযোগ করলে গরু ক্রয় করতে পারবে।
ইনশাআল্লাহ যে কোনো মাল যোগাযোগ করলে আমি দিতে পারবো কুরবানির জন্য ভাইয়া। আমি একটা খামারি, যারা নতুন খামার দিছে, ঠিক আছে, যারা যোগাযোগ করলে দশটা পাঁচটা মাল আমি দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
যেমন আজকে কুমিল্লা থেকে আসছে তেরোটা মাল, তার ভিতরে আমরা আটটা কিনলাম আর পাঁচটা কিনলে গাড়ি লোড দেবো ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাইয়া।